So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর সিনেমায় কি মূলত পাকিস্তানি অভিনেত্রীকে দেখা যাবে? তো একটা লেটেস্ট আপডেটস বেশ কয়েকদিন আগে এসেছিল, যেখানে আপডেট পাওয়া গেছিল যে Shakib Khan এর আপকামিং যে সিনেমা আসতে চলেছে তার মধ্যে কোনো একটা সিনেমায় কোনো পাকিস্তানি অভিনেত্রীকে দেখা যাবে। সম্ভবত তো প্রথম যে আপডেটটা উঠে আসছিল বারংবার সেটা হচ্ছে যে 26শে রোজার ঈদকে উপলক্ষ করে Shakib Khan এর মূলত নেক্সট সিনেমা যেটা হতে চলেছে সেটা মেহেদী হাসান হৃদয়ের সাথে হতে চলেছে। বাট এখন আপডেট পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন Shakib Khan already associate হয়ে গেছে অন্য প্রজেক্টের সাথে, অন্য কাজের সাথে, যেটার হচ্ছে কালা জাহাঙ্গীরকে নিয়ে সিনেমা এবং 90 দশকের সিনেমা। মূলত এই সিনেমার জন্য কিন্তু মধুমিতার নাম উঠে এসেছিল, যেটা মেহেদী হাসান হৃদয়ের ছবির প্রজেক্টের সাথেও যেমন মধুমিতার নাম উঠে এসেছিল, সেরকম এই প্রজেক্টটাতেও কিন্তু মধুমিতার নাম উঠে আসছে। বাট এখন যেটা আপডেট উঠে আসছে যে মধুমিতা সরকার কিন্তু এই সিনেমার পার্ট হতে পারে না, যেটা আপডেট উঠে এসছে। এছাড়া তা সেকেন্ড আর একটা আপডেট উঠে এসেছিল যে এই সিনেমাতে মূলত বাংলাদেশীয় যে সমস্ত অভিনেত্রীরা আছে তাদেরকেই হয়তো এই ছবির পার্ট হতে দেখা যাবে। বাট এখন এই সমস্ত আপডেটের ঊর্ধ্বে গিয়ে আর একটা আপডেট আসছে যে অনেক সাকিবিয়ান যে সমস্ত ভাই বোনেরা আছে তারা কোনো এক পাকিস্তানি অভিনেত্রীর কথা বলেছিলেন, আমার তার নাম মনে নেই, বাট তাকে তারা অভিনেত্রী হিসাবে দেখতে চাইতেন এবং হয়তো সম্ভবত তাকে এই রোলটার জন্য অ্যাপ্রোচও করা হয়েছে। তো দেখার যে সেটা হয় কিনা আদৌ। তবে আমার মনে হয় যে স্ক্রিপ্টের ডিমান্ড ওয়াইজ যেরকম যে জিনিসটা অবশ্যই প্রয়োজনীয়তা আছে সেই জিনিসটার উপর ভিত্তি করেই কিন্তু কাস্টিংটা করা উচিত, যেটা সচরাচর Shakib Khan এর সিনেমায় হয়ে থাকে, যেখানে স্ক্রিপ্টকে বেশি প্রাধান্যতা দেওয়া হয় কাস্টিংয়ের থেকে। এবং যদি প্রপার কাস্টিং করে তাহলে সিনেমাটার জন্য এটা বেটার একটা জিনিস হবে। তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয় এবং কিভাবে তারা প্ল্যানিং করে সেই জিনিসটাকে নিয়ে মূলত আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। এবং তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ইভেন তোমরা কমেন্ট সেকশনে এটাও জানাতে পারো যে মূলত তোমরা কাকে অভিনেত্রী হিসাবে দেখতে চাও, কারণ এখানে তো কোয়েল মল্লিক থেকে শুরু করে মধুমিতা সরকার, কোনো পাকিস্তানি অভিনেত্রী, এছাড়া বাংলাদেশীয় যে অভিনেত্রীগুলো আছে সাবিলা নূর, তাসনিয়া ফারিন, তমা মির্জা, তো তোমরা কাকে অভিনেত্রী হিসাবে দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.